হ্যাঁ, ফেসবুক চালাতে যে এত ভালো লাগে আমার, সারাদিন যদি আমাকে কেউ বলে যে ফেসবুক চালাও, সব কাজ কাম বাদ দিয়ে সারাদিন ফেসবুকই চালাবো আমি। এই ড্রেসটা এত সুন্দর, আজকে অর্ডার করি।
আমার শরীরটা অনেক খারাপ লাগে। যাই মাকে বলি। ও মা, ও মা।
আরে দাঁড়াও, এই ড্রেসটা অর্ডার করছি, কথা বলছি না, ডিস্টার্ব করো কেন?
ইস, মা তো মোবাইল চালাতেই ব্যস্ত, আমাকে একটু খেয়াল কর। মা, মা শোনো,
উফ, দেখছো না আমি একটা কাজ করছি।
আমার তো অনেক মাথা বলছে।
আমরা অনেক মায়েরা আছি ঠিক এমনই ভাবে মোবাইল চালাতেই থাকি, কিন্তু অন্যদিকে বাচ্চাটির দিকে নজর নেওয়ার কোনো সময় আমাদের থাকে না অনেক সময়। ঠিক এভাবে অনেক বাচ্চাদের অনেক বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো আসুন আমরা সময় থাকতে সচেতন হই। ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন।